ধন্যবাদ। আমি দাঁড়াও, আমি একটু বলি, আমি আমি করি। এখন আপনাদের এই এলাকায় যারা বাস করেন তাদের অনেকেই রাজবাড়িতে এখন বসবাস করেন, কেমন? আমাদের মজিদ বিশ্বাস আমাদের জেলা কমিটির খুবই গুরুত্বপূর্ণ নেতা, খুবই সংক্ষেপে দুইটা কথা বলি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই জনসভার প্রধান অতিথি, রাজবাড়ী জেলার গণমানুষের নেতা, রাজবাড়ী পৌরসভার কর্ণধার, তিনি রূপকার, আধুনিক পৌরসভার স্থপতি আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, অত্র এলাকার মানুষের উন্নয়নের কারিগর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজবাড়ী জেলা শাখার সাবেক সভাপতি, সাবেক এমপি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম উপস্থিত আছেন। আজকে জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতা, আমাদের জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব নঈম আনসারী, পৌর জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আমাদের নেতা মঞ্জুরুল করিম দুলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবার নাম বলা সম্ভব হচ্ছে না। আর সামনে যারা আছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এইখানে একটা জনসভা করার জন্য, আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের জনসভা করার জন্য। আমরা এই কারণে আপনাদের বলছি যে বিগত সতেরোটি বছর এই এলাকায়, এই চর এলাকায় ঢালার চর থেকে শুরু করে এই দেবগ্রাম, বেতকাপ, আমবাড়িয়া চর, বিভিন্ন চরে আপনারা এই আওয়ামী লীগের বিরুদ্ধে কখনো কোনো কথা বলতে পেরেছেন? কথা বলতে পারেন নাই। বিএনপির কথা বলতে গেলে তাদেরকে জেলে যেতে হয়েছে, বিএনপির কথা বলতে গেলে তাকে অত্যাচারের শিকার হতে হয়েছে। আমি এমনও শুনেছি কোন দোকানে বিএনপির দুই চারজন কর্মী বসে যদি পান সিগারেট খেয়ে আড্ডা মেরেছে, তাদেরকেও পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে। হয় নাই? কি হয়েছে তার পরিণতিতে? এই আওয়ামী লীগের নেত্রী এই দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচারিণী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হয়েছে না? আগামী দিনে আপনাদের একটি কথা বলতে চাই, বিগত দিনে আমরা আপনারা ভোট দিতে পারেন নাই, এই চরের জনগণ ভোট দিতে পারেন নাই। আমরা এক সময় দেখেছি এই চরের লোকজন নিরানব্বই পার্সেন্টের জনগণ ধানের শীষে ভোট দিয়েছে, ঠিক কথা কিনা? আর আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে এই এলাকায় সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবেন। আপনারা বলেন আমরা সকলে তাকে ধানের শীষে ভোট দেবো। হাত তুলে দেখান, আমরা সকলেই ধানের শীষে ভোট দেবো। খৈয়ম ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে, এগিয়ে চলো খোয়ম ভাই, এগিয়ে চলো, আমরা আছি। ধন্যবাদ সবাইকে আমার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে এই এলাকারই ছেলে, আমার মতো আমি এই চরে এই এক সময় বড় হয়েছি। অনেকদিন আগে, প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ বছর আগে শহরে থাকি। আইয়ুব আলীও তাই এই এলাকার ছেলে, আপনারা চেনেন, ঢালা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, তাই তো? শুকুর চেয়ারম্যানের ছেলে, রাজবাড়ী জেলা কৃষক দলের আহ্বায়ক, আমাদের অত্র এলাকার নেতা, কৃষক নেতা আইয়ুবুর রহমানকে সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ করছি।